নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন বাজে ঘড়িতে সকাল 7:30। একটু আগে ঘুম থেকে উঠেছি, মেয়ে গেছে স্কুলে, তন্ময়কে স্কুলে রাখতে গিয়েছে, আর আমার এখন তেমন কোনো কাজ নেই। ওই জন্যই এখন প্রায়ই মনে মনে ভাবি সোনাইকে স্কুলের জন্য রেডি করিয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়লেই হয়। কিন্তু কি বলো তো, একবার যে ঘুম থেকে উঠে পড়ি আর ঘুমোতে ইচ্ছে করে না। সকালবেলাটায় এই জানালাটার পাশে এসে দাঁড়াতে বেশ ভালোই লাগে। আর দেখো আমার জানালার বাইরের এই জঙ্গলটা বর্ষার জল পেয়ে আরও কত সুন্দর সবুজ হয়ে উঠেছে। আর আজকে ঘুম থেকে উঠেই দেখছি আজকের ওয়েদার একেবারেই খারাপ, মেঘলা আকাশ আর টিপটিপ করে আবার বৃষ্টিও পড়ছে। দেখো রাস্তা পুরো ভেজা। তো চলো এবার নিচে যাই, একটুখানি চা খেতে হবে। এইরকম বর্ষার দিনে একটু গরম গরম চা খেতে বেশ ভালোই লাগে। এরই মধ্যে আবার দেখছি বৃষ্টির জোরটা একটুখানি বেড়ে গেল। তবে সোনাই যখন স্কুলে যাচ্ছিল তখন একেবারেই বৃষ্টি পড়ছিল না। ঘুম থেকে উঠেই দেখি টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তবে স্কুলে রেডি করে যখন পাঠালাম তখন আর বৃষ্টি পড়ছিল না। আবার তন্ময় যখন ওকে রেখে আসলো তখন আবার শুরু হয়েছে বৃষ্টি পড়তে। মেয়েকে স্কুলে রেখে এসে বাইকটা ঢোকানোর টাইম পাইনি, বৃষ্টিতে বাইকটা ভিজেই যাচ্ছে। চা খাওয়া শেষ হতেই এবার রান্নাঘরে চলে এলাম সকালের খাবারটা বানিয়ে ফেলতে। তেলের মধ্যে সামান্য একটু জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজটা সরু করে কেটে নিয়েছি আর একটুখানি ক্যাপসিকামও সরু করে কেটে নিয়েছি। এখানে একটা গাজর আর আলু একেবারে গ্রেট করে নিয়েছি। কালকে রাতে থেকেই ভাবছিলাম আজকে সকালে খাবারের জন্য রুটি পরোটা কিছু বানাবো না, একটু অন্য ধরনের কিছু বানাবো, ওই জন্য একটুখানি ঝাল সুজি বানাচ্ছি। দেখো এখানে এক বাটি সুজিও নিয়ে নিয়েছি। পেঁয়াজ ক্যাপসিকাম সব দিয়ে একটুখানি ভাজা ভাজা করে গ্রেট করা আলু আর গাজরটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা কুচিও দেওয়া যেতে পারে, কিন্তু আমি এখানে ব্যবহার করতে পারছি না, কারণ সোনাই খাবে তো একদমই ঝাল খেতে পারবে না, ওই জন্য আমি এখানে লঙ্কা ছাড়াই বানিয়ে নিচ্ছি। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে সুজিটাও দিয়ে একটুখানি ভেজে নিলাম। এর মধ্যে একটুখানি নুন আর পরিমাণ মতো একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। আবার একটুখানি নাড়াচাড়া করে বেশ কিছুটা জল দিয়েছিলাম। আর এই দেখো জলটা শুকিয়ে গিয়েছে। এবার একটুখানি নাড়াচাড়া করে একটু ঝরঝরে হয়ে গেলেই নামিয়ে নিলেই রেডি হয়ে গেল আমার ঝাল সুজি। আমার খাবারও রেডি হয়ে গিয়েছে আর মেয়েরও স্কুল থেকে আসার টাইম হয়ে গেল। তন্ময় ওকে নিতে চলে গিয়েছে, এর মধ্যেই দেখো চলে আসবে। খাবারটা তো রেডি হয়ে গেল, চলো একটু বাইরে গিয়ে দাঁড়াই। আর বারান্দায় এসে দাঁড়াতেই দেখি এই দেখো সবজিওয়ালা মাছওয়ালা এতক্ষণে সব ঢুকছে। বৃষ্টি পড়ছে তো সেই সকাল থেকে, ওই জন্য যে কজন মাছওয়ালা সবজিওয়ালা পাড়াতে ঢোকে তারা আজকে একটু দেরি দেরি করেই ঢুকছে।
সবজিওয়ালার কাছে তো কোনো কিছু নেওয়ার ছিল না, আর আজকে মাছওয়ালার কাছেও কোনো মাছ নেওয়ার ছিল না। আজকে একটুখানি চিকেন রান্না হবে, তো মাছওয়ালার কাছে দেখি বড় বড় সাইজের পাবদা আছে, ওই জন্য মামনি কালকের জন্য কয়েকটা পাবদা মাছ কিনে রাখলো। আর এদিকে মেয়েও স্কুল থেকে এসে হাজির, আর আজকে একটু বেশিই খুশি, কারণ বৃষ্টি পড়ছে। বাবা আজকে ওকে বাইকে করে আনতে যায়নি, টোটো করে স্কুল থেকে নিয়ে এসেছে। সকালের খাওয়া দাওয়া সেরে একটুখানি মা মেয়েতে ফল নিয়ে বসেছি। কোনো ফলই মেয়েকে খাওয়াতে পারি না, তবে বেশ কিছুদিন আগে একটু বাজার থেকে চেরি কিনে নিয়ে এসেছিলাম। চেরি খেতে মাঝে মাঝে বেশ ভালোই লাগে, আর মেয়েও দেখছি এই চেরি ফলগুলো খেতে বেশ ভালোবাসছে। আর আমের সিজনের আম না খেলে চলে, তবে মেয়ে আমার আম খেতেও বেশ ভালোবাসে। দুপুর এখন প্রায় 2টো, খাওয়া দাওয়া করতে এবার বসে পড়লাম। আজকে বৃষ্টির দিনের খাওয়া দাওয়া কিন্তু একেবারে জমজমাট। আর আজকে রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়ে আর মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট, আর তার সাথে আর একটা সবজিও রান্না করা হয়েছে। এটা যদি একটু অন্যরকম, এখন তো এঁচোড় বলা যায় না, বড় সাইজের কাঁঠাল, সেই কাঁঠালটাই ছোট ছোট করে কেটে একটু পেঁয়াজ রসুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানানো হয়েছে। এটাকে কাঁঠালের ঘ্যাট বলতে পারো, খেতে কিন্তু শুকনো ভাত দিয়ে মেখে বেশ ভালোই লাগে। আর এই যে মিষ্টি কুমড়ো, আলু, বেগুন, পুঁই শাক, চিংড়ি মাছ, মাছের মাথা দিয়ে রান্না করা হয়, এটাও কিন্তু শুকনো ভাত দিয়ে মেখে খেতে অসাধারণ লাগে। আর আজকে দুপুরের খাওয়া দাওয়ার পরিবেশটাও কিন্তু বেশ মনোরম, জানালার বাইরে টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এই দুটো সবজি ছাড়াও এই যে লাল লাল মুরগির ঝোলও কিন্তু আজকে ফাটাফাটি রান্না করা হয়েছে। তো এখন তৃপ্তি করে খাওয়া দাওয়াটা সেরে নিই। সন্ধেবেলা বৃষ্টির দিন, সবাই বাড়িতে বন্দি। মেয়ে তো বসে পড়েছে ওর যন্ত্রপাতি নিয়ে, আর আজকে বাড়িতে বৃষ্টির দিন বলে সঙ্গ পেয়েছে ওর বাবাকেও আর ওর দাদুকে। তবে এই দলে আমিও বাদ নেই, আমিও আছি। আর এই দেখো সোনাই এক্ষুনি টেনে হিঁচড়ে এই অ্যালবামটা বের করে ফেললো, ওই জন্য পাতাগুলো উল্টাতে থাকলাম। অনেক দিন পরে অ্যালবামটা বের করেছে, ওই জন্য একটু ছবিগুলো দেখছি। আর নিজের অন্নপ্রাশনের ছবি দেখে কী যে খুশি সেটা কি আর বলবো। আর আমি অ্যালবামের একটার পর একটা পাতা উল্টাচ্ছি আর ভাবছি এই তো ছোট্ট সেই সোনাইয়ের অন্নপ্রাশন হলো। এরই মধ্যে সেই সোনাই এখন দেখো নিজেই টেনে অ্যালবাম বের করে নিজে নিজেই ছবি দেখছে আর সবাইকে চিনতে পারছে। আর নিজের এই ন্যাড়া মাথার ছবি দেখে তো নিজেই হেসে পাগল আর কি। প্রত্যেকটা ছবি নিয়ে কত যে কোশ্চেন করছে আমাকে তার হিসেব নেই। এই খেলনাটা কই মাম্মাম, এটা কেন করছে, কি খাওয়াচ্ছে আমাকে, মামু কি করলো, কত কিছু। তবে আমি যখন এই ছবিগুলো অনেক দিন পর পর দেখি তখনই সেই দিনটির কথা চোখের সামনে ভেসে ওঠে। সোনা এখন ওর খেলনা, ছবি এইসব নিয়ে মেতে থাকুক, নিচে যাব একটা জিনিস খেতে। দেখো টেবিলের উপর সাজিয়ে নিয়েছি, দেখলেই জিভে জল চলে আসছে। গরম গরম চিকেন পকোড়া আর চিকেন স্টিম মোমো।
বাড়ি থেকে দুপা দূরেই মোমোর এই দোকানটি, অসাধারণ বানায়। মোমোটাই বেশ ভালো বানায়। চিকেন পকোড়া আমার তেমন অতটা পছন্দের না, তবে চিকেন পকোড়ার সাইজগুলো কিন্তু বেশ বড় সাইজের। আর মোমো নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। মোমো খাবারটা এখন সকলের কাছেই বেশ জনপ্রিয়, আমারও ভালো লাগে, তবে স্টিম মোমোর থেকে ফ্রাইড মোমোটা বেশি ভালো লাগে। বেশ গরম হয়ে আছে, সোনাই উপর থেকে নেমে আসতে আসতেই খেয়ে শেষ করে ফেলতে হবে, দেখলেই আবার খাওয়ার জন্য চেঁচাবে। চলে এলাম রান্নাঘরে রাত্রের খাবারের জন্য রুটি বানাতে। আর এই দেখো, আমাকে হেল্প করার জন্য বিশাল একজন অ্যাসিস্ট্যান্ট এসছে। আর একটা জিনিস লক্ষ্য করবে, প্রত্যেকটা বাচ্চার মধ্যেই এই জিনিসটা থাকে যে মায়েরা যখনই রুটি বানানোর জন্য আটা মাখে, সেই আটা ওদেরকে একটু দিতেই হবে। সেই মাখা আটাই হচ্ছে ওদের খেলা করার একটা বিরাট বড় জিনিস। রাত্রের খাবারের জন্য রুটি বানানো হয়ে গেল, আর রুটির সাথে খাওয়ার জন্য এই দেখো দুপুরেরই রান্না করা ছিল চিকেন, চিকেনটাও গরম করে নিয়েছি। এবার সকলে মিলে খাওয়া দাওয়া শুরু করব। তো আজকের মতো এই বৃষ্টির দিনের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। আবারও নিয়ে হাজির হব নতুন একটি ব্লগ। ততক্ষণের জন্য সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই খুব খুব সাবধানে থেকো। আজকের মতো সকলকেই টাটা, শুভরাত্রি।